বায়েজিদ বোস্তামী রহমাতুল্লাহি আলাইহি কেমন ভয় ছিল তার অন্তরের মধ্যে। হযরতে বায়েজিদ বোস্তামী রহমাতুল্লাহি আলাইহি উনি ঈদের দিন ঈদের নামাজ পড়ার জন্য যাইবেন, সাদা পাঞ্জাবি পরিধান করিয়া, সাদা পাগড়ি পরিধান করিয়া রাস্তা দিয়া হাঁটিয়া যাইবেন। এমন তো অবস্থা, রাস্তা দিয়ে হাঁটিয়া যাইবার সময় তার উপর কিছু লোকেরা, মূর্খ লোকেরা তার উপর ছাই ফেলে দিলেন। ছাই ফেলার পর আগুনের ছাই ফেলে দিলেন। ফেলানোর পর হযরতে বায়েজিদ বোস্তামী রহমতুল্লাহি আলাইহি কেমন আল্লাহর ওলি ছিলেন বাবারা বন্ধুরা শুনুন, তাদের অন্তরের মধ্যে কেমন ভয়। হযরতে বায়েজিদ বোস্তামী রহমতুল্লাহ আলাইহি উপর যখন সালি যখন ফেলে দিলেন, ছাই ফালানোর পর ওনার নফসকে বলতেছে, ওরে নফস, ওরে নফস, তুই তো জাহান্নামের আগুনে পোড়ার কথা, আগুনে জ্বালানোর করে আগুনে জ্বালানোর কথা, কিন্তু মাত্র তোর উপর আগুনের ছাই পড়েছে, এই ছাইটা পড়াতে তুই অসন্তুষ্ট হইস না, কারণ এই ছাইটা তুই ছাই তোর উপর পড়ার কারণে তোর নফস থেকে তুই ধিক্কার দিস না, তুই ও মনের মধ্যে কুড়িয়ে দিতে পারবে না, কারণ জাহান্নামের আগুনের ভয় তোর অন্তরের মধ্যে থাকতে হবে। জাহান্নামের ভয়, আল্লাহর ভয় যদি তোর অন্তরের মধ্যে থাকে, তোর নফস থেকে যদি ওই অন্তর থেকে যদি তোর নফস থেকে যদি তুই ফায়াশা কাজ থেকে বিরত রাখস, তাহলে তুই ওই সমস্ত বিরত, এই সমস্ত কাজ থেকে বিরত থাকবে। হযরত শেখ সাদী রহমতুল্লাহ আলাইহি বলেন, হযরত বায়েজিদ বোস্তামী রহমতুল্লাহ আলাইহি তার অন্তরকে ধিক্কার দিয়া বলে, ওরে অন্তর, ওরে নফস, তুই মনের মধ্যে কষ্ট নিবে না, এটা তো মাত্র ছাই ফালাইছে। জাহান্নামের যে সমস্ত আগুন আছে, ওই আগুনে যখন জ্বালানো হবে, এর চেয়ে কঠিন অবস্থা হবে, সেই সময় আমাদের কি অবস্থা হবে এটাই কিচ্ছু না। কিন্তু কত বড় ধৈর্য, বায়েজিদ বোস্তামী রহমতুল্লাহ আলাইহি নিজেকে ধিক্কার দিয়া বলতেছে যে না না না, এটা কোনো কিছু না, ছাই ফালাইছে এতে কিচ্ছু হবে না, আগুনে দাঁড়াইলেও কিচ্ছু হবে না, কারণ আল্লাহ তাআলা যদি আমাকে আগুন দিয়া পুরানো হয়, আল্লাহ যদি হঠাৎ করে আগুন দিয়া পুরানোর জন্য আগুন দিয়া পুড়তে প্রস্তুত আছি, কিন্তু আমি বায়েজিদ বোস্তামী আল্লাহ তাআলার ভয় নিয়ে জমিনের মধ্যে চলাফেরা করতে হবে, আল্লাহর হুকুম কখনো লঙ্ঘন করা যাবে না। হযরত বায়েজিদ বোস্তামী রহমাতুল্লাহ আলাইহি নামাজের মধ্যে দাঁড়াইয়া আল্লাহ তাআলার কাছে কৃতজ্ঞতা শুকরিয়া আদায় করতেছে, আল্লাহ গো, ও আল্লাহ, অন্তরের মধ্যে অনেক কিছু কল্পনা জল্পনা জাগে, আল্লাহ গো, আমি তোমার কত বড় নাফরমানি করেছি, আল্লাহ আল্লাহ তোমার নাফরমানি জমিনের মধ্যে করেছি, এই জমিন যদি আমাকে গ্রাস করে ফেলে, ওই জমিন আমাকে ধিক্কার দিয়া বলে, জমিন আমাকে ধিক্কার দিয়া বলে, ওই যে বায়েজিদ বোস্তামী, তুই আমি মাটির নিচে, আমি মাটির কাছে তুই একদিন আসতে হবে। হ্যাঁ বায়েজিদ বোস্তামী, আমি মাটির কাছে তুই একদিন আসতে হবে, আমি 3.5 হাত মাটির কাছে তুই আসতে হবে। এই মাটির কাছে আসার আগে রে বায়েজিদ বোস্তামী, তুই যদি দুনিয়ার মধ্যে সোজা হয়ে আসতে পারস, তুই যদি ভালো হয়ে আসতে পারস, তাহলে বায়েজিদ বোস্তামী তোর জন্য আমি আল্লাহ তাআলা জান্নাতের ঠিকানা রেখে দিলাম। আর যদি তুই সঠিক হয়ে না আসতে পারস, তোর জন্য জাহান্নামের ঠিকানা রেখে দিলাম। এজন্য বাবারা বন্ধুরা, আমরা সর্বাবস্থায় আল্লাহ তাআলা তিন প্রকার মাখলুকাত সৃষ্টি করেছেন। এক প্রকার হলো মানুষ, দ্বিতীয় প্রকার হলো ফেরেশতা, তিন নম্বর হইল জিন ইনসান। এই তিন প্রকার মানুষকে আল্লাহ তাআলা সৃষ্টি করেছেন। আমরা দুনিয়ার মধ্যে আসছি, আবার চলে যাব। এই যে আপনি আমাদের যে বডিটা দিয়েছেন, ওই বডিটা দিয়েছেন শুধু আপনি আমাকে ব্যবহার করার জন্য, জমিনের উপর ব্যবহার করার জন্য এই বডিটা দিয়েছেন। এই সারা বডিটা জমিনের উপর ব্যবহার করার জন্য দিয়েছেন, কিন্তু ওই বডিকে, ওই শরীরকে সর্বকাজে ব্যবহার করা যাবে না। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তুমি ওই শরীরকে যদি ভালো কাজের মধ্যে ব্যয় করো, ওই শরীর তোমার পক্ষে আল্লাহ তাআলার কাছে সুপারিশ করবে। আর ওই শরীরকে যদি খারাপ কাজে ব্যয় করো, ওই শরীর তোমার বিপক্ষে চলে যাবে। এই শরীর, হাত পা নাক কান, ওইগুলি আল্লাহ তাআলার কাছে সাক্ষী দিবে। ওই শরীরকে, ওই সারাটা বডিকে যদি তুমি আল্লাহ তাআলা তোমাকে সৃষ্টি করেছেন, আমাকে সৃষ্টি করেছেন আল্লাহ তাআলার শুকরিয়া আদায় করার জন্য। আর আমরা যদি এই শরীরকে আল্লাহ তাআলা শুকরিয়া আদায় করার জন্য সৃষ্টি করে দিয়েছেন, আমরা যদি মনে করি আল্লাহ আমাদেরকে সৃষ্টি করেছেন খাওয়া দাওয়া করার জন্য, ফুর্তি আমোদ করার জন্য, ফুর্তি আমোদ করার সাথে সাথে আল্লাহর হুকুমটা সঠিকভাবে পালন করতে হবে। এজন্য আমরা ইত্তাকুল্লাহ, আল্লাহ তাআলাকে খাঁটিভাবে ভয় করি। আল্লাহর ভয়টা আপনি আমাদের অন্তরের মধ্যে আল্লাহ তাআলা খাঁটিভাবে বসাইয়ে দেন। ওয়ালা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। হ্যাঁ মুসলমান, হ্যাঁ মুমিন মুত্তাকিরা, তোমরা খাঁটি মুসলমান না হইয়া তোমরা মৃত্যুবরণ করিও না, কবরে জগতে যাইও না। আল্লাহ তাআলা আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আখলিস দীনাকা ইয়াকফিকাল আমালুল কালিল। তুমি অল্প আমল করো, অল্প আমল তোমার নাজাতের জন্য কারণ হইয়া দাঁড়াইবে। আল্লাহর পয়গাম্বর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদিন একটি রাস্তার পাশে দিয়া হাঁটিয়া যাইতেছিলেন। এমন অবস্থায় রাস্তার পাশে একটি পাথরের উপর দিয়া পানি প্রবাহিত হইতে দেখিয়া ওই পয়গাম্বরটা আল্লাহ তাআলার দরবারে শুকরিয়া আদায় করতেছে, সুবহানাল্লাহ।
ওই পয়গাম্বর যখন শুকরিয়া আদায় করতেছে, ওই শুকরিয়া আদায় করার পরে পয়গাম্বরের শুকরিয়া শুনিয়া ওই পাথরটা জবান আল্লাহ তাআলা খুলে দিলেন। ওই পাথরের জবান খোলার পরে পাথর অটোমেটিক উনি আল্লাহর ভয়ে কান্নাকাটি শুরু করে দিলেন। আল্লাহর পয়গাম্বর ওই পাথরটার কান্নার শুনিয়া বলতেছে, হে পাথর, তুমি এত কান্নাকাটি করো কেন? কান্নার কারণটা কি? আল্লাহর পয়গাম্বর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই পাথর জবাবে বলতেছে, হে আল্লাহর পয়গাম্বর, আমি যখন ওই আয়াত শুনেছিলাম, ওয়াকুদুহান নাসু ওয়াল হিজারা উইদ্দাত লিল কাফিরিন, ওয়াকুদুহান নাসু ওয়াল হিজারা, মানুষ এবং পাথরকে জাহান্নামের আগুন দিয়া জ্বালানো হবে। যেই দিন থেকে আমি ওই আওয়াজটা শুনেছিলাম, যেই দিন থেকে আমি সেই আয়াতটা শুনেছিলাম, আয়াতটা শোনার সাথে সাথে আমি পাথর জাহান্নামের আগুনে যখন পুড়ে যাব, ওই জাহান্নামের ভয়ে, আল্লাহর ভয়ে আমরা কান্নাকাটি শুরু করে দিলাম। পাথর এমন ভাবে কান্না শুরু করে দিলেন, ওই কান্না দেখিয়া পয়গাম্বর বলতেছে, হে পাথর, আর কান্না লাগবে না রে পাথর, ও পাথর কান্না বন্ধ করে দাও। আল্লাহর পয়গাম্বর ওই পাথরের জন্য আল্লাহ তার কাছে দোয়া করলেন, হে আল্লাহ পরওয়ারদিগারে আলম, হে আল্লাহ, তোমার ভয়ে পাথরে কান্নাকাটি করতেছে, জাহান্নামের ভয়ে পাথরে কান্নাকাটি করতেছে। আল্লাহর পয়গাম্বর যখন দোয়া করলেন, সাথে সাথে আল্লাহ তাআলা ওই পয়গাম্বরের দোয়াটা কবুল করে নিলেন। আবার কিছুক্ষণ জায়গা যখন অতিক্রম করার পর দেখতেছে পাথর আবার কান্না শুরু করে দিল। পয়গাম্বর জিজ্ঞাসা করলাম, হে পাথর, আগে কান্নাকাটি করেছো, এখন আবার কান্নাকাটি করতেছো, কারণটা কি? পাথর জবাবে বলে, হে আল্লাহর পয়গাম্বর, আগে কাঁদেছিলাম আল্লাহর ভয়ের কান্না, আর এখন কাঁদতেছি আল্লাহ তাআলার শুকরিয়া আদায় করার কান্না। হে আল্লাহর পয়গাম্বর, আমরা যখন শুনেছি ওই আয়াতটা যখন শুনেছি, ওয়াকুদুহান নাসু ওয়াল হিজারা, জাহান্নামের মধ্যে মানুষ আর পাথরকে জ্বালানো হবে, মানুষ আর পাথর যখন জাহান্নামের মধ্যে জ্বলবে, এই জাহান্নামের কথা শুনিয়া কাফিরও ওয়াকুদুহান নাসু ওয়াল হিজারা উইদ্দাত লিল কাফিরিন, কাফেররাও তারা চিরকাল জাহান্নামের মধ্যে থাকবে। ওই কথা শোনার পর পাথরের আর ঘুম হয় না, পাথর জাহান্নামের ভয়ে আল্লাহ তাআলার দরবারে কান্নাকাটি করতেছে, জাহান্নাম থেকে বাঁচার জন্য কান্নাকাটি করতেছে। মানুষ মানুষ হইয়া কিন্তু জাহান্নামের ভয় তাদের অন্তরের মধ্যে নাই, মানুষ হইয়া আল্লাহ তাআলার ভয় তাদের অন্তরের মধ্যে নাই। আল্লাহর পয়গম্বর কিভাবে কান্নাকাটি করেছে, এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ, হে ঈমানদারগণ, তোমরা আল্লাহ তাআলাকে ভয় করো, ভয় করার মতো ভয় করো। হাক্কা তুকাতিহি ওয়ালা তামুতুন্না, ওয়ালা তামুতুন্না, তোমরা মৃত্যুবরণ করিও না, ইল্লা ওয়া আনতুম মুসলিমুন, যতক্ষণ পর্যন্ত খাঁটি মুসলমান হইছ না ততক্ষণ পর্যন্ত তোমরা মৃত্যুবরণ করিও না। হযরত আব্দুল্লাহ ইবনে মুবারক রহমাতুল্লাহি আলাইহি বহুত বড় আল্লাহর বুজুর্গ ছিলেন। আব্দুল্লাহ ইবনে মুবারক রহমাতুল্লাহি আলাইহি উনি হজে যাইবেন, হজের মৌসুমে হজে যাইবেন, টাকা পয়সা সব কিছু ব্যবস্থা সম্পূর্ণ হয়ে গেছে। আব্দুল্লাহ ইবনে মুবারক রহমাতুল্লাহি আলাইহি উনি হজ করার জন্য যাইবেন। হজ করা যাওয়ার সময় হঠাৎ করে রাস্তা দিয়ে হাঁটতে হাঁটতে অনেকক্ষণ জায়গা অতিক্রম করলেন। করার পর আব্দুল্লাহ ইবনে মুবারক রহমাতুল্লাহি আলাইহি একটা মেয়ে কন্যাকে দেখলেন, ওই মহিলাটা রাস্তা থেকে মরা মুরগ হাতি নিয়ে চলে যাইতেছে। আব্দুল্লাহ ইবনে মুবারক রহমাতুল্লাহ আলাইহি শুধু তাকায়া দেখলেন ওই মহিলাটা মরা মুরগটা হাতে নিয়ে হাঁটতেছে হাঁটতেছে, মানুষ দেখিয়া খানিয়া খানিয়া হাঁটতেছে, মাথা নিচু করে হাঁটতেছে। আব্দুল্লাহ ইবনে মুবারক রহমাতুল্লাহি আলাইহি উনিও হাঁটতেছেন, হাঁটতে হাঁটতে ওই মেয়েটার কাছে গেলেন, গিয়া জিজ্ঞাসা করলেন, ও মহিলা, মহিলা গো, তুমি ওই মরা মুরগটা কেন নিয়ে যেতেছ? আব্দুল্লাহ ইবনে মুবারক রহমাতুল্লাহ আলাইহি ওই মহিলাকে জিজ্ঞাসা করার পর মহিলা কোনো কিছু বলেন নাই, আর উনি তো জানে মরা মুরগ খাওয়া হারাম। যে মহিলাটা মরা মুরগ নিতেছে উনিও জানে মরা মুরগ খাওয়া হারাম, কিন্তু ওই মহিলাটা কি করবে না পাইরা মরা মুরগ নিতেছে খাওয়ার জন্য। আব্দুল্লাহ ইবনে মুবারক রহমাতুল্লাহ আলাইহি ওই মহিলাকে জিজ্ঞাসা করলেন, ও মহিলা, তুমি এই মুরগটা কেন নিতেছ, মরা মুরগটা কেন নিতেছ? বলতেছে, বাবা গো, তুমি কে? তোমাকে চিনি না, তুমি কোথায় থেকে আসলাই? মুসাফির মানুষ, তোমার কাছে কি বলবো, দুঃখের কথা তোমার কাছে বললেই কি লাভ হবে? আর আমাদের দেখার মতো কোনো লোক তো এলাকার মধ্যে নাই, কোনো প্রশাসন নাই, কোনো চেয়ারম্যান নাই, কোনো মেম্বার নাই, কোনো এমপি নাই, কোনো মন্ত্রী নাই, কোনো ধনাঢ্য ব্যক্তি নাই, কেউ তো আমাদেরকে দেখাশোনা করে নাই। তারা উরুম দুরুম খাওয়া দাওয়া করে, কিন্তু আমরা যে অনাহার অবস্থা আছি কেউ আমাদেরকে দেখাশোনা করে না। আব্দুল্লাহ ইবনে মুবারক রহমাতুল্লাহ আলাইহি বলতেছে, বাবা, আমার বাড়ির মধ্যে আমার বাবা অসুস্থ অবস্থা, বিস্তার মধ্যে শায়িত অবস্থায় আছে। আমার একটা ভাই রয়েছে, সেই ভাইটাও বিস্তার মধ্যে শায়িত অবস্থায় আছে। বাবা অসুস্থ, ভাইটা রুজি রোজগার করতো, ওই ভাইটা রুজি রোজগার করতে পারে নাই। আর আমি মহিলা মানুষিয়া কি করব? মানুষের বাড়িতে যাওয়ার পর পর পুরুষেরা আমাদেরকে নজর করে, এই জন্য সবকিছু বাদ দিয়া শুধু শুধু রাস্তা দিয়ে হাঁটি, কোনো কিছু পাইলে ওইগুলি খাবার খাই। চিন্তা ভাবনা করলাম, যদি আজ 3 দিন গত হয়ে গিয়েছে, আজ যদি আমার বাবার মুখের মধ্যে একটা খাবার যদি না দিয়ে দেই, তাহলে আমার বাবা দুনিয়াতে বাঁচবে না। আব্দুল্লাহ ইবনে মুবারক রহমতুল্লাহ আলাইহিকে বলতেছে, বাবা গো, এই জন্য আমি মরা মুরগটাই নিয়েছি, ওই মরা মুরগটা পাক করিয়া, আগুন দা পাক করিয়া ওই মরা মুরগটা আমার বাবাকে আহার হিসাবে দিব ভক্ষণ করার জন্য, যাতে করে আমার বাবা ওই মরা মুরগ খায়া বেঁচে থাকতে পারে। বাঁচার জন্য মরা মুরগ খাওয়া যায় আছে, বাঁচার জন্য মরা মুরগ খাওয়া যায় আছে। আব্দুল্লাহ ইবনে মুবারক রহমতুল্লাহ আলাইহি বলতেছে, তার শাগরিদদেরকে বলতেছে, ও শাগরিদরা শুনো রে, আমি আর হজ করা দেব না, আমার হজ করা এখানেই আমার হজ করা শেষ হয়ে গিয়েছে। আমি আব্দুল্লাহ ইবনে মুবারক ওই এলাকার মধ্যেই আমার কোটি কোটি টাকার মালিক হওয়ার পর আমি যদি হজ করি, আল্লাহ তাআলার দরবারে কাবা ঘরে গিয়া তোয়াফ করি, নবীজি রওজা মোবারকে গিয়া সালাম জানাই, আমি আব্দুল্লাহ ইবনে মুবারকের দোয়া আল্লাহ তাআলা কবুল করতে পারে, নাও করতে পারে, নবীজি সালাম পৌঁছাইতে পারে, নবীজি সালাম গ্রহণ করতে পারে, নাও গ্রহণ করতে পারে। আব্দুল্লাহ ইবনে মুবারক শাগরিদদেরকে বলতেছে, ও আমার শাগরিদরা শোনো শোনো, আমাদের যেগুলি আসবাবপত্র রয়েছে সব কিছু বাড়িতে মধ্যে রেখে আসো, আমার যত সমস্ত সম্পদ আছে সমস্ত সম্পদ এলাকার মধ্যে বন্টন করে দেওয়া হবে, এলাকার ঘরে ঘরে পৌঁছে দেওয়া হবে। তুমি সারা এলাকার মানুষদেরকে জানাই দাও, এলাকার যত সমস্ত অসহায় মানুষ রয়েছে, এলাকার যত সমস্ত এতিম রয়েছে, সমস্ত এতিম মানুষ যেন আব্দুল্লাহ ইবনে মুবারকের বাড়িতে চলে আসে। আমি আর হজ করা দেব না, কারণ আমার হজ আল্লাহ তাআলার দরবারে কবুল হবে না। তারা যদি অসহায় অবস্থা না খাইয়া দুনিয়ার মধ্যে তাকিয়া আল্লাহ তাআলার কাছে প্রশ্ন করে, হে আল্লাহ তাআলার কাছে প্রশ্ন করে, আল্লাহ তোমার জমিনের মধ্যে তোমার বান্দারা ছিল, কোটি কোটি টাকার মালিক ছিল, অনেক সম্পদ ছিল, সম্পদ থাকা সত্ত্বেও এলাকার মধ্যে অসহায় মানুষ থাকা অবস্থায় তাদেরকে সাহায্য সুবিধা করে নাই, তারা অনাহার অবস্থায় দুনিয়া থেকে বিদায় হয়ে গিয়েছে। যদি আল্লাহ তাআলার কাছে নালিশ করে এই অবস্থায় যদি আমি দুনিয়া থেকে বিদায় হয়ে যাই, আর আল্লাহ তাআলা যদি আমাকে বলে, আব্দুল্লাহ ইবনে মোবারক, তুমি দুনিয়ার মধ্যে থাকাকালীন অবস্থায় তোমার এলাকার মধ্যে একটা লোক অসহায় অবস্থা দুনিয়া থেকে বিদায় হয়ে গেছে, তুমি কি এই চিন্তা ভাবনা করেছিলে না? আব্দুল্লাহ ইবনে মুবারক রাহমাতুল্লাহি আলাইহি আল্লাহর ভয় নিয়া উনি আর হজ করা গেলেন নাই, উনার সম্পদ বন্টন করিয়া অসহায় লোকদের মধ্যে বন্টন করিয়া দিলেন। তাদের মধ্যে কেমন ভয় আর আমাদের মধ্যে কেমন ভয়। আমরা ভয়ে এতটুকুই করি, নামাজে যখন মসজিদের মধ্যে যাই, মসজিদের ভিতরে গিয়েও একটু মনটা লুলে, আর যখন কিছু মানুষ মারা যায়, মারা যাওয়ার পরে মানুষ যখন একজন মানুষ আরেকজন মানুষকে দেখে, দেখার পরে একজনের চোখের দিকে তাকায় আরেকজনের চোখে দিয়া পানি অটোমেটিক জর জর করে পড়তে থাকে। কিন্তু প্রকৃত অর্থে আমরা কান্নাকাটি না, মরণের কথা স্মরণ করি না, মৃত্যুর কথা স্মরণ করি না, আল্লাহর ভয় অন্তরের মধ্যে নাই। কে কাকে বাইরে খাইবে, কে কাকে ঠগাইয়া খাইবে, কে কাকে দুনিয়া থেকে চিরতরের জন্য বিনষ্ট করার জন্য মানুষ ব্যস্ত থাকে। এই ছিল মানুষের বাসনা। এই জন্য কে কোনদিন মারা যাবে গ্যারান্টি নাই। মানুষের জবান যখন বন্ধ হয়ে যায়, বন্ধ হওয়ার পরে পাঁচজন ফেরেশতা তার কাছে আসে। একজন ফেরেশতা আসিয়া বলে, হে আল্লাহর বান্দা, আমি তোমার খাবারের ব্যবস্থা করার জন্য আমি সারাটা পৃথিবী ঘুরে আসলাম, কিন্তু এক লুকমা খাবার তোমার জন্য পাই নাই রে আল্লাহর বান্দা। দ্বিতীয় ফেরেশতা আসিয়া বলবে, হে আল্লাহর বান্দা, আমি তোমার পানি খাবারের ব্যবস্থার জন্য সারাটা পৃথিবী ঘুরলাম, কিন্তু এক গ্লাস পানির ব্যবস্থা তোমার জন্য করতে পারলাম না, হে হতভাগা আল্লাহর বান্দা। আবার তৃতীয় ফেরেশতা বলবে, হে আল্লাহর বান্দা, আমি তোমার শ্বাস প্রশ্বাস ফেলার জন্য আমি সারাটা পৃথিবী গুছায় দেখলাম, কোনো জায়গা পাইলাম না, একটু জায়গা পাইলাম না তুমি শ্বাস প্রশ্বাস জমিনের মধ্যে ফেলানোর জন্য। হ্যাঁ, চতুর্থ ফেরেশতা আসিয়া বলবে, হে আল্লাহর বান্দা, তুমি দুনিয়ার মধ্যে চলাফেরা করার জন্য একটা স্থান তুকাইতেছিলাম, জায়গা তুকাইতেছিলাম, যেই জায়গা দেয়া তুমি চলাফেরা করতেছিলাই, একটু জায়গা তো তোমার জন্য পাইলাম না। পঞ্চম ফেরেশতা বলবে, হে আল্লাহর বান্দা, দুনিয়ার মধ্যে তোমার হায়াতের ব্যবস্থার কারী সংরক্ষণকারী আমি ছিলাম, কিন্তু পৃথিবীর মধ্যে তোমার হায়াতের কোনো তারতম্য আমি দুনিয়ার মধ্যে পাইলাম না। তুমি দুনিয়ার মধ্যে এই পাঁচটা প্রশ্ন করার পরে কিরামান খাতিবিন ফেরেশতা আসবে, আসিয়া বান্দাকে, কিরামান খাতিবিন ফেরেশতা আসিয়া ওই বান্দাকে প্রশ্ন করবে, মার রাব্বুকা মা দীনুকা। এই বান্দাকে প্রশ্ন করার পরে হ্যাঁ, তোমার দিনকে, তোমার নবীকে, তোমার রাসূলকে, বান্দাকে প্রশ্ন করার পরে দুইজন ফেরেশতা বান্দাকে প্রশ্ন করার পরে কিরামান কাতিবিন ফেরেশতা বলবে যে হে আল্লাহর বান্দা, দুনিয়ার মধ্যে তুমি কি করেছিলা, কত ভালো আমল করেছিলা, তুমি নেক করেছিলা না বদি করেছিলা? এই যদি নেক করে থাকো তাহলে তোমার আমলটা তুমি খাতার মধ্যে লিখিতে থাকো। কিরামান খাতিবিন ফেরেশতা খাতা দিবেন, কিন্তু সে নেককার যদি হয় তাহলে ডান হাতের ফেরেশতার রহমতের ফেরেশতা তার সহযোগিতা থাকবে। যদি সে বদকার হয় বাম হাতের ফেরেশতা আযাবের ফেরেশতা তাকে সহযোগিতা করে নিয়ে যাবে। এজন্য বাবারা বন্ধুরা, আমরা তো মনে করি দুনিয়ার মধ্যে আসি, টাকা পয়সা আছে, অন্যায় অবিচার জুলুম অত্যাচার দুনিয়ার মধ্যে করে গেলেই চলবে না। দুনিয়ার মধ্যে তোমার শাস্তি আছে, দুনিয়ার মধ্যে তোমার আযাব আছে, দুনিয়ার মধ্যে তোমার কঠিন বিচার আছে। যারা দুনিয়ার মধ্যে জুলুম অত্যাচার করবে, আর যুলমু যুলুমাতু ইয়াউমাল কিয়ামা, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন কিয়ামতের দিন জুলুমকারী সে অন্ধকার অবস্থায় উঠিবে। এই জন্য বাবারা বন্ধুরা, আমরা যে দুনিয়ার মধ্যে থাকবো না এই কথাটা বিশ্বাস করতে হবে, স্বীকার করতে হবে, অন্তরের মধ্যে ভয় ঢুকাইতে হবে। আমাদের অন্তরের মধ্যে যদি ভয় থাকে জীবনে কখনো নামাজ ছাড়বো না। অন্তরের মধ্যে যদি ভয় থাকে চুরি ডাকাতি করবে না। অন্তরের মধ্যে ভয় থাকলে মা বাবার অবাধ্য সন্তান হবে না। অন্তরের মধ্যে ভয় থাকলে মানুষের উপরে বেইনসাফ করবে না, দলাদলি মারামারি কাটাকাটি রাহাজানি এগুলি কখনো করবে না যদি তার অন্তরের মধ্যে প্রকৃত ভয় থাকে। এজন্য আমরা আল্লাহর ভয় নিয়ে জমিনের মধ্যে চলাফেরা করি। হযরতে বায়েজিদ বোস্তামী রহমাতুল্লাহি আলাইহি উনি হযরতে শেখ সাদি রহমাতুল্লাহি আলাইহি বর্ণনা করেন।